নমস্কার বন্ধুরা, Kriti Andaman vlog-এ তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলটাকে এখনও যে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাদের এখানে নারকেল, আমি তো সুপারি হয়ে গেছি, আর সুপারি দেখিয়েছি, দেখানো হয়ে গেছে, নারকেল দেখানো হয়নি। তো এখানে কিভাবে নারকেল কাটে, কি করে কি করে, তো তোমাদেরকে দেখাবো। ব্লগটা কন্টিনিউ করো। চলো, আমার শাশুড়ি মা আর আমি যাচ্ছি বাগিচায়, আর চলো ওরা কীভাবে নারকেল পাড়ছে, বড় বড় আর নারকেল গাছ না অনেকটাই বড় হয়। তো বন্ধুরা দেখো ওরা নারকেল পাড়ছে, যে ডাব, এটা তাদের নারকেল পাড়া হয়ে গেছে। তো প্রিয়াংশ ডাব পছন্দ করে, তা বললাম কটা ডাব পাড়তে। দেখো কত লম্বা গাছ। তো এই বন্ধুরা, এই গাছের তোমার নারকেল না বতি হয়ে গেছে, তো আমরা তো ডাব খাবো না, তার জন্য ওই গাছটা দেখছে আছে কিনা। হ্যাঁ উপরে ওই পাশেরটা দেখ, হ্যাঁ ওই কর্নার, ওইটা মনে হয় ভালো হবে। ওটা বতি হয়ে গেছে না। ওই দেখো ডাব পাড়ছে, কত লম্বা গাছ, দেখেছো বড় হয়ে গেছে, অনেক পুরনো গাছ না, সেই জন্য। দেখো ওটা চেক করে দেখবে ফেটে গেছে, মানে এটা একটু শ্বাস না থাকলে ভালো লাগবে না। এই দেখো একদম জালি না, হবে না। দাঁড়া, এই দেখো এইটা দেখো কত সুন্দর জল আর শ্বাস আছে। এরকম তো আমরা খাই, আর নারকেল তো বতি হয়ে যায় না, এটাও খাওয়া যায়, এটা লাড্ডু টাড্ডু বানানো হয় না। ওখানে মা চার চার তিনটে চারটেই রয়েছে, নামাই দে নামাই দে নামাই দে। তাই গোদটা পুরো নামাই দে বাবা, গায়ে না পড়ে।
ওই দেখো, এই পারছে, ওরে বাবা, আরে সব ফেটে গেছে না? এই দেখো পড়লো বন্ধুরা, এগুলো ভর্তি হয়ে গেছে না? আর একটা গোদ পারছে ওই যে বাবা, এই দেখো একটা পড়লো। খাওয়ার জন্য এগুলো খাওয়ার জন্য পারলো। ওই যে
অনেক পাড়া যাবে।
কয়টা ছালা দিয়ে দিক ওর ভিতরে, যে এটা প্রতিবার ভাবি পারবো পারবো, তাই এইবার পেরে নিলাম বাইরে। এই যে আর দেখো কত বড় বড় গাছ থেকে বাঁশ দেখেছো, কত লম্বা বাঁশ। এই দেখো এরকম বড় বড় গাছ, এরকম বড় বড় বাঁশ, ডবল না বাঁশ। পাড়া হয়ে গেছে তো নারকেল, তো নারকেল পাড়া হয়ে গেছে। ভাইরা আছে নারকেল পেরে ছুলে নিয়ে কোম্পানিতে দেয়। তো কোম্পানিতে কত করে দেয় তোদের? 19 টাকা করে, মানে কি কেজিতে? কেজিতে 19 টাকা করে দেয়। তা এখন এক জায়গায় ডিপ করেছে আর এখন ছুলবে। তো বন্ধুরা দেখো কিভাবে নারকেল ছুলেছে, এটাও তোমাদেরকে দেখাবো।
আরে ও দেশেও ছালে।
তো অনেক, তো বন্ধুরা দেখো এখন নারকেল ছাড়বে এই ভাই। দিনে কতগুলো মানে করে নিস, কত কিলো ভাই?
দিনে 800 কিলো 900 কিলো।
ওই দেখো 800-900 কিলো দিনে মানে ছুলে নেয়। তো দেখাই কিন্তু ইজি, কিন্তু অনেকই কষ্ট আছে বন্ধুরা দেখো। আর স্পিড দেখো কত বাবা, দিনে 800-900 কিলো ছোলা মানে অনেক। তারপরে আবার পাড়াও আছে তার ভিতরে না, সবাই একসাথেই কাজ করে এই যে। আর এই নারকেল দিয়ে লাড্ডুও হয় অনেক সুন্দর tasty, তারপরে তেল হয়, কত কিছু কাজের আসে নারকেলে দিয়ে। এই দেখো দুইজনে ছাড়াচ্ছে এখন। তো না চলো বন্ধুরা, তো আমাদের এখানে কেমনভাবে নারকেল পাড়ে চলে তোমাদেরকে দেখালাম। আর আমাদের নারকেল গাছ অত বেশি না, কেন কি আমাদের এখানে আমাদের হচ্ছে নারকেল গাছ কম। এই যে এইখানে এই লাইনে হচ্ছে তিনটে গাছ, এই যে তিনটে গাছ, আর ওই পাশে আছে নারকেল বাগিচা ওই যে, তো ওখানে ওরকম 4-5টা গাছ হবে। আমাদের হচ্ছে সুপারিটা বেশি, নারকেল কম। সুপারি নারকেলের অত দাম পাওয়া যায় না না সেই জন্য। তো আমাদেরকে হচ্ছে ওরা 13 করে দিচ্ছে, ওরা ছুলে টুলে কষ্ট করে না অনেক, তার জন্য। আর এই যে মা এই দেখো ডাব নিয়ে যাচ্ছে, প্রিয়াংশ অনেক পছন্দ করে, আমরাও খাই। এই যে দেখো এই যে ডাব নিয়ে ঘরে যাচ্ছি। তো আমাদের এখানে নারকেল কিভাবে পাড়ে চলে তোমাদেরকে দেখালাম, তোমরা কমেন্টসে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের লিটিল আন্দামানের নারকেল বাগিচা কীভাবে শুকিয়ে ছাড়াই করে। তো আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন হলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর এই দেখো ডাব নিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু ডাব, আর ডাব খেতে অনেকটাই tasty লাগে।